হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য রয়েছে বীজ বপন, তাছাড়াও অনেক কাজকর্ম রয়েছে, মাটি তৈরি রয়েছে। তো চলুন নিচে একটু কাজ আমি করে গেছি সেটা আগে দেখি।
তো ছাদে ওঠার আগেই কচুর শাকটা আমাকে কেটে যেতেই হতো নিচে থেকে। আর কচুর শাকটা কাটতে এসে কালকের একটা বন্ধুর কমেন্ট আমার মনে পড়ে গেল। তো বন্ধুটি বলেছ যে বিজনেস সামলে, এই যে বাগান সামলে আমি কি রান্না করার সময় পাই? দেখো, রান্না তো আমাকে একটু করতেই হতো, তো কিভাবে সেটা রান্না করি, কেন করি সেটা না হয় আর একদিন বিস্তারিত তোমাদের সাথে বলবো। তো একটুখানি ব্যালেন্স করে চলতে হয়। এই যে যেমন কাটা বাটার দায়িত্বটা আমার শেফালিই নিয়েছে। তো ওকে যদি আমি যাওয়ার আগে যে কেটে দিয়ে যাই কচুর শাকটা, তাহলে ও কচুর শাকটা কেটে ধুয়ে একদম রেডি করে রাখবে, আমি এসেই কিন্তু সেটা বসাতে পারবো রান্না করতে। আর শেফালি একদম কচু কাটতে গিয়ে কোলগেট হাসি দিয়ে দিয়েছে, মানে এত সুন্দর হয়েছে কচুটা। আর এই দেখুন, আপনাদের সাথে ছাদের পুরো কাজ করে এসে কিন্তু আমি এই যে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি রান্নাটা,
তো ওই হয়ে যায় আর কি। আর আজকে কিন্তু অনেকটা কচুর শাক কেটেছে, আর অনেকটা কচুর শাক হয়েছে, আর অনেকগুলো ইলিশ মাছের মাথাও জমে গেছিলো। তো এতখানি কচুর শাক না আমি একা একা খাবো না, কারণ কচুর শাকটা দেখবেন অনেকেই ইলিশ মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসে। তো আমার বন্ধুরা পাশের যারা ভালোবাসে তাদেরকেও একটু করে দেব, আর আমিও একটু খাবো। আর এখন তো আমাদের সবার হাতেই একটু সময় কম, তাই ঝামেলার রান্নাগুলো আমরা একটুখানি এড়িয়েই চলার চেষ্টা করি। তো যাই হোক, নিচের কাজ তো আমার কমপ্লিট হলো। এইবার চলুন ছাদে যাই, ছাদে রয়েছে অনেক কাজ। চলুন প্রথমে একটু দেখে নিই চলুন আমার গাছগুলো কেমন আছে, কারণ কালকেও হয়েছে প্রচুর বৃষ্টি। এই দেখুন গাছগুলো দেখেই বুঝতে পারছেন কীরকম বৃষ্টি হয়েছে। আর এদিকে না, এদিকে সব কিন্তু ঠিকঠাকই আছে। এই যে, তবে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমার মনে হচ্ছে এই যে যেমন এই বেডটাই জল জমে যাচ্ছে, এই গাছটা কিন্তু ভাল লাগছে না, মানে মনে হচ্ছে যেন একটুখানি ঝিমিয়ে ঝিমিয়ে পড়ছে। তো জল জমে গেলে এরকম হয়। আর এই যে বেডগুলো এর, এই দেখুন এই যে ড্রেনেজ সিস্টেমটা একটুখানি ওপর দিয়ে, তো তলাতে কিন্তু 1-1.5 ইঞ্চি মতো জল জমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এর চারপাশটা একটু খুঁড়ে আমি আলগা করে দেব, কারণ এর গ্রোথটা নেই। এই যে মাটি একদম ভেজা জ্যাব জেবে, এই যে একটুখানি চারপাশ দিয়ে হালকা করে দিলে রোদও ঢুকবে আর একটু হাওয়াও পাস হবে, তো মাটিটা একটু শুকোবে তাড়াতাড়ি। একদম ভেজা।
এই যে এখানে একটা মরেও গেছে মনে হচ্ছে, না এখনও মরেনি। এই যে আমার কাছেই মনে হচ্ছে ভেঙে গেল। এই যে মাটির মধ্যে বৃষ্টিতে পড়ে গেছিলো আর উঠতে পারেনি। তো খুঁড়ে মাটিটা একদম আলগা করে দিলাম। আজকে যদি একটু রোদ হয় আশা করছি অনেকটা শুকিয়ে যাবে। আর এদিকে আমার বস্তার হলুদ গাছের চেহারা শুধু দেখুন, কি মোটা হয়ে বিশাল আকার ধারণ করছে। আশা করা যাচ্ছে খুব ভালোই হলুদ হবে। আর মোটা হয়েছে, এই দেখুন কতটা, অনেক মোটা হয়ে গেছে। তো আজকে চলুন এই যে 12 ইঞ্চির যে গ্রো ব্যাগটা রয়েছে, এই গ্রো ব্যাগটাকেই পরিষ্কার করে এখানে বীজ বপন করি। তো এই যে বরবটি গাছটা রয়েছে উঠিয়ে দেবো, কারণ বরবটি গাছটা এখন নষ্টও হয়ে গেছে। তো অনেক সময় আমাদের বন্ধুদের প্রশ্ন থাকে যে কিচেন ওয়েস্টের বেডে কোনো গাছ বসানো যাবে কিনা, মানে কেমন ধরনের গাছ বসানো যায়। তো এই বেডটা আমি একদম গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করেছিলাম মোটামুটি 3 মাস আগে। তো এই রকম যে বেডগুলো আপনারা তৈরি করবেন, এই দেখুন মাটি কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে খুবই ভালোভাবে মাটিটা তৈরি হয়ে গেছে। সেই যে কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, গার্ডেন ওয়েস্ট দিয়েছিলাম, সেগুলো কিন্তু একদম ভেতরে আর বোঝা যাচ্ছে না, পুরোটাই মাটি হয়ে গেছে। আর মাটিটা এত ঝুরঝুরে রয়েছে, এত সুন্দর রয়েছে, এই যে এত বৃষ্টি হচ্ছে একটুকু জল জমাট বাঁধেনি, কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এখানে দেওয়া ছিল প্রচুর পরিমাণে গোবর সার, cocopeat, kitchen waste, garden waste সব দিয়েই তৈরি করেছিলাম বেডটা। তো আপনাদের এই যে প্রশ্ন থাকে কত দিনে গাছ বসানো যাবে, এই যে যেরকম মাটিটা তৈরি হয়ে গেছে, এবার কিন্তু আপনি যে গাছ খুশি বসাতে পারেন, সেটা ফলের গাছ হোক, ভালো ফুলের গাছ হোক। আর যখন আমরা বেডটা রেডি করি সেই সময়ে সবজির গাছ আপনারা বসানোর চেষ্টা করবেন, কারণ সবজির গাছ দেখবেন এটা তো অল্প দামেরও বীজ থাকে, যদি নষ্টও হয় আমাদের তখন খারাপ লাগে না, মানে গায়ে লাগে না অতটা।
আর এই বেডটাতে ছিল একটু লাল মাটিও দেওয়া। আর এখানে আজকে আমি বসাবো উচ্ছের বীজ। তো সবজির বীজ আমি এই কারণে বসাই যে অতদিন যে ওই যে 2 মাস 3 মাস ভরে যে বেডটা রেডি হবে, ওইগুলো সব ডিকম্পোস্ট হবে, তারপরে মাটি তৈরি হবে, অতদিন বেডটাকে ফেলে না রেখে আমরা যদি সবজি বসিয়ে দিই তাহলে কিন্তু ভেতরে ভেতরে ওটা ডিকম্পোস্ট হতে থাকে, আর এদিকে আপনি কোনো সবজিও পাবেন, কোনোই ক্ষতি হয় না। আমি লাগিয়েছি যে যতবার সবজি কিন্তু প্রত্যেকটা বেডে আমার হচ্ছে। তো এইসব এই যে ওয়েস্টের জিনিসের যেসব জিনিসপত্র দিয়ে আমরা বেড বানাই, মোটামুটি 2.5-3 মাসে কিন্তু সুন্দর মাটি রেডি হয়ে যায়। তো আমার একটা বন্ধু কালকে কমেন্ট করেছিলে যে উচ্ছে গাছের পাতা কুকড়ে যাচ্ছে। আসলে পাতাগুলো যে এই যে এরকমভাবে কুকড়ে যায় মাইটসের আক্রমণে, তো সেক্ষেত্রে কনফিডর যদি দেওয়া হয় ঠিক হয়, কিন্তু কেমিক্যাল আমরা খাবার জিনিসে ব্যবহার করতে চাই না বা আমিও চাই না বলে আমি কিন্তু এই যে পাতাগুলো এরকম করে কেটে ফেলে দিই।
আর নিম অয়েল দিয়ে দেখতে পারো ঠিক হয় কি না। আর তা না হলে এই যে আমি যেমন পাতাটা কেটে ফেলে দিই বা কখনো ভালো করে ধুয়ে দিই, এই সব ঘরোয়া টোটকাগুলো করেও দেখতে পারো। আর এদিকে আমি যে এক প্যাকেট মাটি এনেছিলাম কালকে, সেটা বিকেলবেলায় এসে বসিয়ে দিয়ে গেছিলাম চারা। আর রাত্রে তো হয়েছে প্রচুর বৃষ্টি, এই যে সব জল জমে গেছে, তো নিচের দিকে আমি একটু ফুটো করে দিচ্ছি, জলটা বেরিয়ে যাবে।
এখানেও আমি বসিয়ে দিয়েছি দুটো করে, এটা যেহেতু অনেকটা করে মাটি ধরে তো দুটো করেই বসিয়েছি। আর এই দিকেও বসিয়েছি, এই যে বৃষ্টিতে একদম কেমন হয়ে গেছে। আর এগুলোর কিন্তু এই যে ব্রাঞ্চ বেরোতে শুরু করে দিয়েছে, প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে। দেখুন এখানে একটা গাছই দিয়েছি। আর এই দেখুন লঙ্কা গাছগুলোর কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ হচ্ছে। আর এই যে একদম যে বড় বড় পাতাগুলো, সেগুলো এখন কেটেই দিই, এগুলো আর মনে হয় দরকার হবে না, কারণ এই যে এরাই খাবার তৈরি করে নিতে পারবে। ব্রাঞ্চগুলোও বেশ বড় বড় হয়ে গেছে। যেখানে কিছু পোকা এসে ধরেছে, চলে গেল। যখনই এই যে এইরকম কিছু ছোট পোকা দেখতে পাই, আমি এই যে একটু জলের ঝাপটা দিয়ে যতটা সম্ভব ধুয়ে এইগুলো তাড়ানোর চেষ্টা করি। তাতে যে কাজ হয় না তা কিন্তু একেবারেই নয়। এটা প্রত্যেক দিন যদি একটু করে এদের এইভাবে ঘরোয়া টোটকাগুলো আমরা করি, তাহলে তাতে কাজ ভালোই হয়। এই যে এগুলো একদম ক্লিয়ার আছে, এগুলোতেও এখনও ধরেনি, এইটাই একটু ধরেছিল। দেখুন জল দিলাম, একেবারে পরিষ্কার হয়ে গেল, আর একটাও কিন্তু পোকা নেই। আর এইদিকে আমার কাগজি লেবু গাছগুলোতে দেখছি আবার বেশ কয়েকটা কাগজি লেবু এই যে পড়েছে, রয়েছে একটা 10 ইঞ্চি টবে।
এবার চলে এলাম এদিকে শীতের জন্য এই যে মাটি তৈরি করতে। আর এখানে যে ঝিঙে গাছটা ছিল, এই ঝিঙে গাছে আর ঝিঙে পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। আর এদিকে আমি একটা ঝিঙে তুলে নিলাম, শুকিয়ে গেছে, তো ওটার কিন্তু বীজ একদমই হয়নি, ভেতরে বীজটা নষ্ট হয়ে গেছে। আর এই যে
এখন যদি রেডি করে রেখে দিই শীতের বাগানের জন্যে মাটিটা, তাহলে কখন কি বীজ আনবো বা চারা আনবো আমি নিজেও সেটা জানি না। আমি তো যখনই বেরোই, সামনে যদি আমি দেখি কোনো চারা বা বীজ, তখনই আমি নিয়ে নিই। তো মাটিটা যদি আমার রেডি থাকে তাহলে যখন আনবো তখনই কিন্তু এসেই বসিয়ে দেওয়া যায়। আর এই যে এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেজন্যে কিন্তু এই যে গোবর সার দিয়ে আমি মাটিটা তৈরি করব, তো মাটিটা গোবর সার আর মাটি বৃষ্টির জলে খুব ভালো করে মিক্সড হয়ে সুন্দর একটা মাটি তৈরি হয়ে থাকবে।
আর এখানে মাটি বেশ বেশি হয়ে গেছে, কারণ টবের প্রচুর মাটি গত বছর এখানে ঢেলে দিয়েছিলাম, তো সেজন্য আমি এখান থেকে একটু মাটি তুলে নিচ্ছি। ছাদে আমার একটু মাটি দরকারও আছে, বিভিন্ন গাছ বসানোর সময় মাটি পাচ্ছি না এখন।
তো দু টব মাটি আমি রেখে দিলাম। এবার এখানে আমি বেশ খানিকটা দিয়ে দেবো গোবর সার। এই দেখুন গোবর সারটা হচ্ছে গত বছরের পুরনো গোবর সার। এই গোবর সারটা তাও ধরুন বছর দেড়েকের পুরনো তো হবেই, কারণ আমি যখন নিয়েছিলাম তখনই ওটা বলেছিলাম পুরনো দিতে, তা ওরা নিশ্চয়ই 6 মাসের পুরনো তো দিয়েইছে। আর আমার কাছে রয়েছে গত বছর থেকে এই পর্যন্ত। এই যে শীত সামনে এগিয়ে আসছে, এখনই কিন্তু আমি গোবর সার সব স্টোর করে রাখবো অনেকটা করে কিনে, তো সেটাই সারা বছর আমার চলতে থাকবে। আর এদিকে দেখুন সুন্দর করে কিন্তু আমার বেডটা রেডি হয়ে গেল। এবার কিছু একটা বসিয়ে দিলেই হবে। তো প্রত্যেক দিন এসে এই যে আপনাদের সাথে যেটুকু সময় আমি থাকি তাতেই কিন্তু আমার বাগানের প্রচুর কাজ হয়ে যায়। খুব যে বেশি সময় দিতে হয় যে সকাল থেকে সে 2-3 ঘন্টা একেবারেই নয়, ঘন্টাখানেক সকালবেলা দিতে পারলেই প্রচুর কাজ বাগানের হয়ে থাকে। আর একটা বন্ধু চেয়েছে গাদার ডাল, তো আমি আজকে কয়েকটা ডাল কেটে নেব, কারণ অনেক ডালই আবার এই দেখুন কাটার মতো হয়ে গেছে। এই যে একটা টবের মধ্যে আমি 4-5টা চারা লাগিয়ে রেখেছি, তো ওগুলো হচ্ছে মাদার গাছ আমার, ওখান থেকে প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে আর আমি চারা করছি। তো এই চারা তো আগেও বলেছি যে অনেকজনা চেয়েছে, তো সবাইকেই দু একটা করে দিতে হবে। তাহলে আমার কাছে যেমন যাত্রা থেকে গেছে, আমার কাছে যদি নষ্ট হয় ওদের কাছে থেকে যাবে। আর এই যে কালকে শশা যে রেখে গেছিলাম, আজকে সেই শশা নিলাম। আর এদিকে দেখুন আমি একদম দরজা বন্ধ করতে যাচ্ছিলাম ছাদের, তখন এই যে ভেন্ডিগুলো আমাকে ডেকে বলল, ওই তুই আমাকে নিয়ে গেলি না। আমি আসলে আমার চোখই পড়েনি ওদের দিকে, দেখলাম বেশ কিছু ভেন্ডি কিন্তু তোলার মতো হয়ে গেছে। আর কালকে পর্যন্ত থাকলে তো আপনারাও জানেন যে ভেন্ডি একদিন থাকলেই খাওয়ার সেই মজা পাওয়া যায় না, একটু শক্ত হয়ে যায়। তো প্রত্যেক দিনই নিয়ে যাই, আর একবারে কচি কচি ভেন্ডিগুলো কিন্তু দারুণ লাগে খেতে, ভাতে দিয়ে খেতেও দারুণ লাগে আর ভেজে খেতেও ভালো লাগে। তারপরে এই যে ফুলগুলো, এসেই ভেবেছিলাম ফুলগুলোকে তুলে নেব, কিন্তু সে তো ওই যে যাওয়ার সময় ভুলে গেছিলাম। তো ওরা সবাই আমাকে ডাকলো, আমি আবার ফিরে এসে এই যে ওদের সবাইকে নিয়ে নিলাম। আর এখানে দেখুন কি দারুণ লাগছে যে সাদা ফুলটা, কি বলবো। তো সাদা ফুলের কয়েকটা ডাল ফুল সমেত আমি আজকে নিয়ে যাব নিচে। নিচে একটা ছোট্ট গ্লাসে আমি এটা বসিয়ে রাখবো। এই দেখুন চলেও এসেছি নিচে, আর পেছন থেকে একটুখানি মাটিও নিয়ে নিলাম। আমার যে পেছনের বাগানে ওখানেও লাল মাটি প্রচুর ফেলা আছে। তো এটা আমি রেখে দেবো এবার এই যে এই ছোট্ট গ্লাসটার মধ্যে। আর এই একটা গাছ যে হেলেও না দোলেও না মরেও না, ওরা কিন্তু খুব সুন্দরভাবে কাল থেকেই আবার দেখবেন ফুলগুলো ফুটতে শুরু করেছে। আর ওই যে বন্ধুর জন্য বললাম ডাল দেব, তো ওগুলোও একটা ছোট্ট গ্লাসে বসিয়ে রাখলাম। এখন আপাতত যদি 4-5 দিন বসাতে নাও পারে তাহলে কোনো প্রবলেম নেই, এখানেই চারাটা বানিয়ে তারপর বসাতে পারবে। তো আজকেও বেশ অনেকটাই কাজকর্ম হয়ে গেল। আর চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। যারা এতক্ষণ দেখলেন আমার ভিডিওটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!